মফস্বলের একেবারে শেষ প্রান্তে একটা পুরানো কবরস্থান। চারপাশে বুনো ঘাস, কাঁটাঝোপ আর গাছের শেকড় কবরের ওপর ছড়িয়ে আছে। দিনের বেলাতেও কেউ এ পথে হাঁটে না, রাতের বেলা তো প্রশ্নই আসে না। আজ রাতটা অন্যরকম। আকাশ কালো, বিদ্যুৎ বারবার চমকাচ্ছে, কিন্তু বজ্রপাতের কোনো শব্দ নেই। মনে হয় যেন পৃথিবীর শব্দ হারিয়ে ফেলেছে। গ্রামের ছেলে ফারহান হঠাৎ কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। সে জানে এই জায়গাটা অদ্ভুত, তবু কৌতূহল তাকে টেনে এনেছে। বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বাতাসের শব্দও নেই। কবরের ওপর যেন অদ্ভুত ছায়া খেলে যাচ্ছে। সে দেখে একটা পুরানো কবরের পাশে সাদা কিছু যেন দাঁড়িয়ে আছে। আলো পড়তেই দেখা গেল কেবল ছায়া, কিন্তু কার ছায়া? চারপাশে কেউ নেই। কবরের মাটি থেকে যেন ঠান্ডা ধোঁয়া বের হচ্ছে। ফারহান যতই কাছে যায়, চারিদিকে নীরবতা আরো ঘন হয়ে আসে। তার মনে হলো কেউ যেন তার পেছনে হাঁটছে, কিন্তু কোনো শব্দ নেই। আলো পড়তেই কিছু একটার অবয়ব দেখা গেল। এক মুহূর্তে যেন মানুষের, এক মুহূর্তে যেন অদ্ভুত কুয়াশার। হঠাৎ তার কাঁধে ঠান্ডা হাতের স্পর্শ। ফারহান ঘুরে দাঁড়ালো। কেউ নেই, কেবল বিদ্যুৎ চমকালো। আকাশে শব্দহীন বিদ্যুৎ তার শরীর কাঁপিয়ে দিল। একটা কবরের ফাঁক দিয়ে সে দেখলো দুটো জ্বলজ্বলে চোখ। চোখগুলো এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সে গ্রামের বৃদ্ধ মোল্লাকে মনে করল, যিনি বলেছিলেন এই কবরের নিচে বহু বছর আগে অন্যায়ভাবে হত্যা হওয়া এক নারীর লাশ আছে। তার আত্মা শান্তি পায়নি। কবরের ওপর শিকড়ে জড়ানো চেইন আর পুরানো লাল কাপড়ের টুকরো এখনো পড়ে আছে। ফারহান হঠাৎ অনুভব করলো কেউ তার নাম ধরে ফিস ফিস করে ডাকছে, কিন্তু শব্দ নেই, শুধু তার মাথার ভেতর। সে যতই পেছন ফিরে তাকায় কেউ নেই, কেবল ঠান্ডা বাতাসের পরশ। বিদ্যুৎ চমকালো আবার। এইবার স্পষ্ট দেখা গেল কবরের ওপর দাঁড়িয়ে আছে সাদা পোশাক পরা এক নারী। তার চোখ দুটো গহ্বরের মতো ফাঁকা, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। ফারহান দৌড়াতে শুরু করলো, কিন্তু কবরের গাছে শেকড় যেন তাকে আটকে রাখছে। প্রতিটা শেকড় যেন তার পায়ের গোড়ালি ধরেছে। আকাশে বিদ্যুৎ, কিন্তু পৃথিবী নীরব। সে টেনে মুক্ত হয়ে রাস্তার দিকে ছুটল। পিছনে ফিরে তাকাতেই দেখে নারীটি আর নেই, কেবল কবরের মাটি নড়ছে, যেন কিছু বেরোতে চাইছে। এরপর থেকে ফারহান আর কখনো ওই পথে যায়নি। গ্রামের মানুষ বলে ওই কবরের আত্মা আজও নীরবে ঘোরে। বিদ্যুৎ চমকায়, কিন্তু শব্দ হয় না, কারণ সে তার নীরবতা দিয়ে পৃথিবীকে ভয় দেখায়। যখন ওই আকাশে বিদ্যুৎ চমকায় কিন্তু শব্দ হয় না, মানুষ ভাবে হয়তো ওই আত্মা আবার কেউ একজনকে ডাকছে।
ছোট্ট বন্ধুরা সাবধান, তোমাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে কখনো তোমরা পিছন ফিরে তাকাবে না। আর পিছন ফিরে তাকানো যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তাহলে তোমরা শুধু মাথা ঘোরাবে না, তোমার পুরো বডি সহ সম্পূর্ণভাবে পিছনে ঘুরবে। শুধু যদি মাথাটা পিছনের দিকে ঘোরাও তাহলে কিন্তু অনেক বিপদ আসতে পারে। আর আমাদের চ্যানেলটা নতুন, তাই তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে। দেখাই হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের আশেপাশে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে সেই ঘটনাটি লিখে যাবে, কিংবা আমাদের পেজের লিঙ্কটিও দেওয়া রয়েছে নিচে, তোমরা আমাদের পেজেও সেই ঘটনাটি স্কিপ আকারে পাঠিয়ে দিতে পারো। আমরা তোমাদের সেই ঘটনাকে স্মরণীয় আকারে পরবর্তীতে ভিডিও বানাবো এবং সেই ভিডিওটি তোমাকে দিয়ে দিব, যাতে তোমার সেই ঘটনা সারা জীবন মনে থাকে। তোমাদের আশেপাশে এরকম কারো কোনো সত্য ঘটনা থাকলে সেই ঘটনাটা আমাদের দিয়ে দিবে। ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।